আসসালামু আলাইকুম সবাইকে। সবার উপর আল্লাহর অশেষ রহমত ও শান্তি বর্ষিত হোক। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কিছু সেন্টেন্স শিখব, যেগুলো আমাদের স্পোকেন ইংলিশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই পুরো ক্লাস জুড়ে আমি থাকছি তোমাদের সঙ্গে সালমান। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। আচ্ছা, Number 1, the manager having reviewed the report decided to take action. Manager রিপোর্টটি পর্যালোচনা করে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। The new policy which was introduced last year has been successful. নতুন নীতি যা গত বছর চালু করা হয়েছিল সফল হয়েছে। মানে নতুন নীতি যেটাই চালু করা হয়েছিল সেটাই সফল হয়েছে। The team led by their captain won the championship. দলটি তাদের অধিনায়কের নেতৃত্বে চ্যাম্পিয়নশিপ জিতেছে। The company having faced financial difficulties had to lay off employees. কোম্পানিটি অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়ে কর্মীদের ছাঁটাই করতে বাধ্য হয়েছে। The professor being an expert in the field was invited to the conference. Professor যিনি এই ক্ষেত্রে বিশেষজ্ঞ সম্মেলনে আমন্ত্রিত হয়েছেন। The new employee although inexperienced showed great potential. নতুন কর্মচারী যদিও অনভিজ্ঞ দুর্দান্ত সম্ভাবনা দেখিয়েছেন। মানে যিনি অনভিজ্ঞ তিনিই কিন্তু দুর্দান্ত সম্ভাবনা দেখিয়েছে, অর্থাৎ নতুন কর্মচারী। আচ্ছা, the city known for its historical monuments attracts many tourist. শহরটি যা তার ঐতিহাসিক স্মৃতিসৌধের জন্য পরিচিত অনেক পর্যটককে আকর্ষণ করে। দেখো তোমরা এখানে কিছু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ, তাই না? মানে কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য। কমার দ্বারা তিনটি অংশ আলাদাভাবে বোঝানো হয়েছে, কিন্তু এগুলো কিন্তু এক একটা সেন্টেন্স। দেখো, the manager having reviewed the report, comma, comma দ্বারা মূলত সেন্টেন্সটাকে মানে আরও সংক্ষিপ্ত করা হয়েছে। জানো কিভাবে? দেখো, যদি বলা হতো এইভাবে যে, মানে এখানে বাংলা কি দেওয়া আছে দেখো, ম্যানেজার রিপোর্টটি পর্যালোচনা করে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। আচ্ছা, এটাকে কি এভাবে বলা যায় না, ম্যানেজার রিপোর্টটি পর্যালোচনা করে মানে করে।
The manager having reviewed the report and the manager decided to take action. আমরা কিন্তু অ্যান্ড মানে কম্পাউন্ড সেন্টেন্সের মতো করে এটাকে বলতে পারি, মানে প্রতিটি সেন্টেন্সকে আমরা এখানে কম্পাউন্ড আকারে বলতে পারি, কিন্তু সংক্ষিপ্ত করার জন্য আমরা কমা ব্যবহৃত করেছি। দেখো, the manager having reviewed the report, আবার যদি বলতে চাই আমরা the manager decided to take action, মানে কীরকম একটা বিদঘুটে লাগে, তাই না? মানে the manager দুবার বলতে হচ্ছে আমাদের, আমরা একবার বলতে পারি এইভাবে কমা ব্যবহার করে। The manager having reviewed the report decided to take action. Manager রিপোর্টটি পর্যালোচনা করে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক একইভাবে আমরা এই প্রতিটি সেন্টেন্সকে একই সূত্রে বা একই রুলসে গেঁথে নিতে পারি। আচ্ছা, আমরা এখন পরের স্লাইডে চলে যাচ্ছি। দেখো, সেই একই নিয়ম, the students having studied hard passed the exam. ছাত্ররা কঠোর পরিশ্রম করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। The company in order to increase profits decided to expand its operations. কোম্পানিটি লাভ বাড়ানোর জন্য তার কার্যক্রম প্রসারিত করার সিদ্ধান্ত নিয়েছে। The manager who is responsible for the project will give a presentation. Manager মানে যিনি প্রকল্পের দায়িত্বে আছেন তিনি একটি উপস্থাপনা দেবেন। The team despite facing many challenges managed to succeed. দলটি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সফল হতে পেরেছে। The new policy designed to improve efficiency has been implemented. মানে নতুন নীতি যা দক্ষতা উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে সেটাই বাস্তবায়িত হয়েছে। The company having achieved its goals is now focusing on innovation. কোম্পানিটি তার লক্ষ্য অর্জন করে এখন উদ্ভাবনের দিকে মনোনিবেশ করছে। আচ্ছা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।